এই মুহূর্তে বাংলাদেশের যত অস্বস্তিকর পরিস্থিতি, অস্থিরতা, যা কিছু, এর পিছনে আছে নাইনটি পার্সেন্ট গুজব। এই গুজবগুলো কে ছড়াচ্ছে? র ছড়াচ্ছে, আওয়ামী লীগ ছড়াচ্ছে, ছাত্রলীগ ছড়াচ্ছে, যুবলীগ, শ্রমিক লীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, এরা সবাই গুজব ছড়াচ্ছে। কি ছড়াচ্ছে? তাদের টার্গেট একটা, Dr Yunus ফেল করছেন, Dr Yunus ম্যানেজ করতে পারছেন, সামরিক শাসন আসতেছে, আমরা কালকের জিরো পয়েন্টে দাঁড়ায়া যাব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমরা হিন্দু রক্ষা করো এই আন্দোলন নিয়ে মাঠে নাম। আপনাদের ভিতরে যেসব অস্থিরতা কাজ করছে, আপনারা যারা মনে করছেন যে বাংলাদেশের কোনো কিছুই ঠিক নাই, আপনারা ওই গুজবের দ্বারা এফেক্টিভ এফেক্টেড, ওই গুজব আপনাদের কানে ঢুকেছে। আপনারা এ কথাটা চিন্তা করে দেখুন একবার, ডক্টর ইউনূসের বিরুদ্ধাচারণ কারা করে, বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধাচারণ কারা করে? তারাই করে যারা স্বৈরাচারের দোসর, তারাই করে যারা ভারতের দোসর। এখন এর অর্থ এটা না that doctor Yunus যা কিছু করছে সবকিছু হালাল, আমি কথা বলছি না। Dr Yunus যা কিছু করছেন তার একশো পার্সেন্ট হালাল বা একশো পার্সেন্ট ঠিক, আমি এটা বলছি না। কেন বলছি না? ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যানেজমেন্ট স্টাইলের সাথে আমি পরিচিত না, আমি ওনার সাথে একত্রে কোনোদিন কাজ করি নাই। তো যারা নরেন্দ্র মোদীকে নিয়ে আর বিজেপিকে নিয়ে হাততালি দেন, তাদেরকে বলছি যে ভারত কানাডার জঙ্গি তালিকায় ঢুকে গেছে গত দুই দিন আগে আনুষ্ঠানিকভাবে। আর আপনারা মনে করছেন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে United States of America South East Asian policy change করে হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে, আপনাদেরকে সাপোর্ট করবে? আমি জানি না আপনারা কোন স্বর্গে বাস করছেন। একটা কথা আপনাদেরকে বলি, America never change their foreign policy based on their election, who become the president, either Republican Party or Democratic Party. It doesn't really matter because America তাদের ফরেন পলিসি নির্ধারণ করে তাদের জাতীয় স্বার্থের উপরে, এবং ফরেন পলিসি এক্সিকিউশনের ক্ষেত্রে তারা তাদের ওয়েলফেয়ারটাকে আগে দেখে। বাংলাদেশের মতো জায়গায় নারায়ণ চন্দ্রপালের বংশধর হাসিনা শেখ বাংলাদেশে গিয়ে প্রধানমন্ত্রী হবে না স্বরাষ্ট্রমন্ত্রী হবে না কোন জায়গার ভারতীয় চামচামি হবে, এতে ডোনাল্ড ট্রাম্পের কিছু আসে যায় না।
আমি একটা কথা প্রায় বলে থাকি আমাদের টক শোতে, কথার ভিতরে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে এই যে আমাদের বাংলাদেশি বস যারা, তারা তাদের চেয়ে যোগ্য মানুষকে অ্যাপয়েন্টমেন্ট দিতে ভয় পান, তারা তাদের সাথে কাজ করতেও ভয় পান। তারা চিন্তা করেন, আমি হইছি কোম্পানির এমডি, আমার ডাইরেক্টর যদি আমার চেয়ে যোগ্য হয় তাহলে মানুষের দৃষ্টিতে আমি ছোট হব। এই একটা কমপ্লেক্স আমাদের দেশের মানুষের ভিতরে কাজ করে, স্পেশালি যারা উপরে আছে তাদের মধ্যেও কাজ করে। ডক্টর ইউনূসের ক্ষেত্রে কিন্তু সমস্যা এটা না। ডক্টর ইউনূসের কাছে সমস্যা একটা জায়গায়, উনি, আমি বলবো না উনি বাংলাদেশের সবার চেয়ে যোগ্য, আমি এটা বলবো, কিন্তু উনি বাংলাদেশের সবচেয়ে রিসোর্সফুল, এটা আমি বলবো। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটা কথা বলি, উনি বাংলাদেশের সবার চেয়ে যোগ্য, উনি বলতে আমি ডক্টর ইউনূসকে মিন করছি। Dr Yunus সাহেব বাংলাদেশের সবচেয়ে যোগ্য মানুষ না, কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে Dr Yunus যতটা রিসোর্সফুল আমরা তার ধারে কাছেও না। আমরা কি করতে পারি? ওনার যোগ্যতা কম না, যথেষ্ট যোগ্যতা। ওনার যোগ্যতা মান যদি বিচার করতে চান, বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ ওনার যোগ্যতার কাছাকাছি আসে? Less than five percent. কিন্তু রিসোর্সের ক্ষেত্রে ওনার কাছাকাছি কে আসেন? জিরো টু নান। এখন আজকের যদি ফজলে হাসান আবেদ জীবিত থাকতেন তাহলে আমি হয়তো বলতাম যে ওনার কাছাকাছি হয়তো ফজলে হাসান আবেদ, কিন্তু উনি নাই এখন। সো Dr Yunus যদি রিসোর্সফুল হন, যোগ্যতা ভিত্তিক বিচারে ওনার যে যোগ্যতা আছে, এই যোগ্যতার ক্ষেত্রে উনি সঠিক অবস্থানে আছে, উনি রিসোর্সকে সঠিকভাবে ব্যবহার করছেন বাংলাদেশের গুছানোর ক্ষেত্রে। কিন্তু যে ডক্টর ইউনূসকে যদি দায়িত্ব দেয়া হয় যে দেশের বর্তমান পরিস্থিতিতে ওনার চোখের সামনে এই কাজগুলো হচ্ছে, এগুলো কি ওনার দ্বারা থামানো সম্ভব কিনা? আমি একটা কথা বলি, আমাকে অনেক আগে একজন একটা কথা বলছিল, সেটা হচ্ছে, মানে কথাটা ছিল এরকম যে সবকিছু যখন ভেঙে পড়ে, ওই ভেঙে পড়া একটা ইনফ্রাস্ট্রাকচারকে গোছাতে গেলে it's not going to be an easy task. কেন জানেন? গোছানোর ক্ষেত্রে আরো অগোছালো একটা ভাব তৈরি হবে। অগোছালো হতে হতে এমন এক পর্যায়ে গিয়ে ঠেকবে যেখান থেকে অগোছালোর আর কিছু থাকে না, সেখান থেকে শুরু হয় সঠিক রিফর্ম।
ফর এক্সাম্পল, ডক্টর ইউনূসের সামনে যদি তিরিশ জন পঁয়ত্রিশ জন উপদেষ্টাকে উপস্থাপন করা হয় এবং উনি যদি রিফিউজ করে যে I am not going to work with them, then Doctor Yunus is not a leader. Doctor Yunus সঠিক কাজগুলো করে যাচ্ছেন দেশ গড়ানোর জন্য, দেশ গোছানোর ক্ষেত্রে। যেই কাজগুলো করলে দেশটা গুছবে, যেই কাজগুলো করলে দেশের জনগণ একত্রে একত্রিত হবে, যেই কাজগুলো করলে দেশের সার্বিক ইনফ্রাস্ট্রাকচার গুলো আবার ডেভেলপ করে সচল করা সম্ভব, উনি এই কাজগুলোতেই মনোনিবেশ করছেন। এবং এক্ষেত্রে সেক্টর থেকে ওনার যতটা সহযোগিতা পাওয়া দরকার, আপনাদেরকে আমি বলি, অনেক অসহযোগিতা উনি পাচ্ছেন, কিন্তু পাশাপাশি অনেক সহযোগিতাও আবার পাচ্ছেন। এখন যারা তাকে অসহযোগিতা করছে তাদের সংখ্যা কতটা? তাদের সংখ্যা কম হলেও তারা ভারতের মদতপুষ্ট, তারা স্বৈরাচারের মদতপুষ্ট, তারা ভারত এবং স্বৈরাচারের কাছ থেকে যথেষ্ট লাভবান হয়েছে অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে। তারা বিভিন্ন স্থানে তারা চাকরি করছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যে তাদের প্রভুত্ব রয়েছে, তারা তাদের যেভাবে যা কিছু করার তা করছে। এখন একটা বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে ওনার একটা ম্যানেজমেন্ট স্টাইল আছে, ওনার একটা কর্পোরেট এক্সপেরিয়েন্স আছে। ওনার যে ম্যানেজমেন্ট এক্সপেরিয়েন্স আছে, ওনার যে একটা স্টাইল আছে ম্যানেজমেন্ট স্টাইল, ওটাকে চ্যালেঞ্জ করার মতো যোগ্যতা বা অভিজ্ঞতা আমার নাই। এর অর্থ এটা না যে আমার কর্পোরেট এক্সপেরিয়েন্স নাই। দর্শকবৃন্দ, আমি আমেরিকায় আসার পরে আমার অভিজ্ঞতা সেটা একটা সেক্টরে, সেটা হচ্ছে কর্পোরেট এক্সপেরিয়েন্স। আমি এখানকার আহ আমেরিকার একটা বিখ্যাত কোম্পানি আছে, একসময় এটাকে বলতো ফেডারেটেড। অনেক জায়গায় আমেরিকায় আসলে পরে আহ বাংলাদেশের অনেক লোকজন একটা জায়গায় শপিং করতে যায়, ওটার নাম মেসিস। আমি একসময় ওটার ডিরেক্টর অফ অপারেশন ছিলাম। আমি মেসি রান করেছি, আমি রাইট এইড ফার্মেসি রান করেছি, আমি নাইকি রান করেছি। তো কর্পোরেট ওয়ার্ল্ডটার কাছাকাছি থেকে আমি দেখেছি জিনিসগুলো কি। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে ইউনিভার্সিটিতে পিএইচডি করেছেন এবং ওখানে শিক্ষকতা করেছেন, Vanderbilt University, it's not X Y Z university, এটা হযবরল ইউনিভার্সিটি না, যেখানে উনি শিক্ষকতা করেছেন, যেখানে উনি নিজে শিক্ষা অর্জন করেছেন, আমেরিকার one of the prestigious university in America. তো তাইলে ওনার ম্যানেজমেন্ট স্টাইলটাকে আন্ডারমাইন করা, যারা আজকের আন্ডারমাইন করছেন, আপনারা কি তাদেরকে জিজ্ঞাসা করছেন যে do you have any experience closer to Doctor Mohammad Yunus? No, they don't.
একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, আজকে সকালে কোনো একটা জায়গায় আলাপ প্রসঙ্গে আমি বলেছিলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জানতেন যে এরশাদ সাহেব ভারতীয় র, উনি জানতেন যে এরশাদ সাহেব ভারতের কতটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছেন এবং সে কি কি অপকর্ম বাংলাদেশে করেছে, এটা জিয়াউর রহমান সাহেব জানতেন। এখন জিয়াউর রহমান সাহেবের ক্যালকুলেশনে ছিল যে এরশাদ সাহেব এই পর্যায়ে যাবে, এরশাদকে দিয়ে সে এতটা কাজ করাতে পারবে। এটা ছিল Ziaur Rahman style of management, এটা জিয়াউর রহমানের ম্যানেজমেন্ট ছিল। এখন আমরা তো জিয়াউর রহমান সাহেবকে আন্ডারমাইন করতে পারি না। ওই সময় বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারকে কোনো একজন মানুষ যদি সঠিকভাবে সামনে এগিয়ে থাকে, ওই ব্যক্তির নাম জিয়াউর রহমান। তাহলে জিয়াউর রহমান যদি জানতেন যে এরশাদ সাহেব ভারতীয় র এবং এরশাদ সাহেব তার তত্ত্বাবধানে উনি শেখ মুজিবুর রহমানের অ্যাসাসিনেশন সহ বহু রাজনৈতিক হত্যাকাণ্ডের সাথে এরশাদ সাহেব জড়িত, তারপরেও এরশাদ সাহেবের মতো একজন লোককে জিয়াউর রহমান কি করে তার সেনাপ্রধান?
মানুষ হিসাবে যখন আমাদের নৈতিক অবক্ষয় হয়, সামাজিক অবক্ষয় হয়, তখন ধর্ষকরা ধর্ষণ করে, অত্যাচারীরা অত্যাচার করে। যারা ধর্ষক এবং যারা অত্যাচারী, ধর্ষণ করার সময় এবং অত্যাচার করার সময় তারা কাউকে জিজ্ঞাসা করে না তুমি হিন্দু না মুসলমান। এরা জাস্ট খারাপ কাজগুলো করে। আমাদের সবার উচিত এই খারাপ কাজগুলোকে প্রতিহত করা। কিন্তু কেউ একজনকে ধর্ষণ করছে এটা নিয়ে ঢোল বাদ্য বাজাইয়া চৌরাস্তায় দাঁড়াইয়া সংবাদ সম্মেলনে এ কথা বলার কোনো লজিক নাই যে আমি হিন্দু এই জন্য আমাকে ধর্ষণ করা হয়েছে। আবার একজন মুসলমান উচিত না যে ধর্ষিত হওয়ার পরে শুধু মুখ বুজে আপনি ঘরে বসে থাকবেন, আইনের সাহায্য নেন। নিরুনিরা খুব ভালোভাবে বলেছে, বাংলাদেশে যদি আইনের শাসন কায়েম থাকে তাহলে এই সমস্যাগুলো আর কখনো আসবে না। এখন দুইটা বিষয়ে কথা বলে আমি আজকে শেষ করব। এক, আমেরিকান নির্বাচন। ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছে, সেই টুইটে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে কোন কোন দেশে হিন্দুদের অর্থাৎ সংখ্যা লঘিষ্ঠদের উপরে অত্যাচার চলছে। এখন ডোনাল্ড ট্রাম্প শুধু হিন্দুদের কথা, বাংলাদেশের হিন্দুদের কথা বলে নাই, ডোনাল্ড ট্রাম্প ভারতে যে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে এটা নিয়েও কথা বলেছে। এবং আরেকটা কথা আপনাকে আমি বলি, ডোনাল্ড ট্রাম্প যদি কারো বন্ধু হয় তার কোনো শত্রুর দরকার নাই, কারণ ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে কারো বন্ধু না। ডোনাল্ড ট্রাম্প যদি কারো বন্ধু হয়ে থাকে তাহলে সে তার নিজের বন্ধু, ইভেন সে রিপাবলিকান পার্টিরও বন্ধু না।